আমরা চলছি টাইগার হিলের দিকে। এই সবাই কটায় উঠেছো?
সাড়ে তিনটে।
দেখা যাক সানরাইজ কতটা ভালো দেখতে পারি আমরা,
দেখা যাক।
দেখা যাক।
এই হাত দিয়ে তো নাকি ধরা যায় না বাবা।
Four twenty five we are towards Tiger Hill. Yes.
ফাঁকা। হ্যাঁ, এই যে গাড়ি।
হুম, গাড়ি তো থাকবে, গাড়ি তো থাকবে।
রাত্রে কেন গাড়ি থাকে? রাত্রিবার মানুষ কোথায়?
गाड़ी का लाइन है बहुत, सब जा रहा है। সব যাচ্ছে টাইগার হিলে।
এখন যে টিকিট কত আছে, আগে ছিল বিশ টাকা, চল্লিশ টাকা, ষাট টাকা।
এই কালকে এই রাস্তা দিয়ে গেছিলাম না?
না না, এই নিচেরটা দিয়ে গেলাম, আর এই পাশে রাস্তাটা ছিল দিয়ে
এই রাস্তা দিয়ে। হুম
বাবা, কালকে কি বৃষ্টি হয়েছে?
হুম হুম,
তুমি যা বললা কালকে বৃষ্টি হয়েছে,
বৃষ্টি হয়নি।
কি বলছিলা তাহলে?
একদম টপ ফ্লোর।
তুমি টাইগার হিলে কি দেখছো, বৃষ্টি ছিল, কি বলছি?
কেন হ্যাঁ।
ঘুম জোর বাংলো কলেজ।
আজ আমি আপনাদের নিয়ে যেতে চলেছি দার্জিলিংয়ের সবচেয়ে ম্যাজিক্যাল জায়গা Tiger Hill, যেখানে সূর্যোদয়ের প্রথম আলো পড়ে ভারতের হিমালয় পর্বতের সর্বোচ্চ শিখর কাঞ্চনজঙ্ঘার উপরে। এই ভিডিওতে থাকছে ভ্রমণের পুরো অভিজ্ঞতা, travel tips, best view spot, Tiger হিলের অজানা তথ্য। তাহলে দেরি না করে চলুন যাত্রা শুরু করা যাক। এগিয়ে যাচ্ছি টাইগার হিলের দিকে। ক্রমশ গাড়ির লাইন, একের পর এক গাড়ি সামনে দাঁড়িয়ে আছে। শুরু হলো Tiger Hill এর কাছে যাওয়ার জন্য যুদ্ধ। প্রচুর গাড়ির ভিড়, একটার পর একটা গাড়ি লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। অনেক ভোরবেলাতেই, অনেক রাত থেকেই কিন্তু এখানে গাড়ির লাইন দেখতে পাচ্ছি এবং কিছু গাড়ি ব্যাক করে উল্টো দিকে মুখ করে রাখা, একটা সাইড খোলা। আমরা এগিয়ে যাচ্ছি, কিন্তু জানি না কত দূর যেতে পারবো, কারণ একবার গাড়ি জ্যামে আটকে গেলে ওখান থেকে গাড়ি ঘোরানোটাই খুব চাপের হয়ে যায়। আমরা এগিয়ে চলেছি, সামনেই প্রচুর জ্যাম। আমাদের নামতে হলো গাড়ি থেকে এবং নেমে আমরা হাঁটতে হাঁটতে এগিয়ে চলেছি আশ্চর্য এক সূর্যোদয় দেখার উদ্দেশ্যে। হেঁটে চলেছি, গোল গোল রাস্তা, প্রচুর লোক, বৃদ্ধ, শিশু প্রচুর রয়েছে।
সামনে আছে।
মানুষের উন্মাদনা, Tiger Hill এর প্রতি মানুষের ভালোবাসা, সেখানে না গেলে কিন্তু বোঝা যায় না। অনেকটা দূর হাঁটতে হয়েছে আমাদের।
তাই।
হাঁটতে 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 আমরা গন্তব্যে পৌঁছলাম। তীব্র ঠান্ডা, প্রায় পাঁচ ডিগ্রি থেকে সাত ডিগ্রির মধ্যে টেম্পারেচার ছিল, বাট সেই মুহূর্তে একবারও মনে হয়নি ঠান্ডা লাগছে। আমাদের সাথে থাকা ছোটরাও কিন্তু খুব এনজয় করেছে। হাঁটা যাচ্ছিল না, প্রথমত দুই পাশে সারি সারি গাড়ির লাইন, তার মাঝখানের কোনো রকম ফাঁক দিয়ে আমরা এগিয়ে যাচ্ছিলাম এবং কখন সেই গন্তব্যে পৌঁছবো, লাল আকাশ কখন দেখব, সেটাই মনের মধ্যে কিন্তু ঘুরপাক খাচ্ছিল। এভাবেই আমরা আস্তে আস্তে আমাদের গন্তব্যের খুব কাছাকাছি প্রায় পৌঁছে গেলাম। ছোট ছোট দোকানগুলো পসরা সাজিয়ে বসেছিল। আকাশ অন্ধকারের মধ্যেও যেন পূর্ব দিকটা কিছুটা লাল দেখাচ্ছে, লালের সাথে নীলচে কালো আকাশ। শয়ে শয়ে মানুষ হাতে ক্যামেরা নিয়ে সেই ছবি, সেই ভিডিও ধারণ করছে।
এই সেই র্যাম্প গ্যালারি, বাকি সদস্যদের গ্যালারিতে একটা বসার জায়গা করে দিয়ে আমি নেমে গেলাম এবং সূর্যোদয় দেখার অপেক্ষা। সেখানে দাঁড়িয়ে অনেকক্ষণ অপেক্ষা করতে হয়েছিল। পাঁচটা সাঁইত্রিশ সূর্যোদয়ের টাইম বারবার চিৎকার করে বলছিল, কিন্তু মানুষ সবাই অধীর আগ্রহে তাকিয়ে পূব আকাশের দিকে এবং উত্তরে কাঞ্চনজঙ্ঘা আস্তে আস্তে আলোকিত হচ্ছে। অসাধারণ এক অনুভূতি যা বলে বোঝানো যাবে না।
হ্যাঁ, নিচে নিচে কত নিচে আসতে হবে। হ্যাঁ, এই তো, এই তো বেরোচ্ছে, বেরোচ্ছে। দেখো তো না, বেড়াচ্ছে সূর্যটা। এই তো বেরোচ্ছে।